Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, undergraduate non technical popular category মানে ntpc র এক্সাম শিডিউল রিগার্ডিং একটি অফিসিয়াল নোটিফিকেশান অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করবার জন্য তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। এখানে প্রথমেই দেখে নাও দেওয়া আছে এই নোটিশটা পাবলিশ হয়েছে 2/7/2025 তারিখে। ইংলিশে ডাউনলোড করবার জন্য এখানে ক্লিক করতে হবে এবং হিন্দিতে ডাউনলোড করবার জন্য এখানে ক্লিক করতে হবে। চলো দেখে নিই নোটিশে কী বলা হয়েছে। দেখে নাও বন্ধুরা, নোটিশটা ওপেন করে নিয়েছি। CN number 06/2024 non technical popular categories undergraduate. এখানে বলাই আছে যে টেন্টেটিভ এক্সাম শিডিউল রিগার্ডিং এই নোটিশটা পাবলিশ হয়েছে। এখানে সিএন নাম্বারটা দেওয়া আছে, এখানে এক্সাম নেমটা দেওয়া আছে non technical popular categories undergraduate. এখানে সিবিটি অনের জন্য এই নোটিশটা পাবলিশ হয়েছে। এটার এক্সাম স্টার্ট হবে 7ই আগস্ট 2025 তারিখ থেকে এবং এক্সামটা শেষ হবে 8ই সেপ্টেম্বর 2025 তারিখে। তাছাড়া এসসি এসটি ক্যান্ডিডেটরা তাদের ট্রাভেল পাস অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে তাদের এক্সামের 10 দিন আগে থেকে এবং এক্সামের 4 দিন আগে থেকে তারা ই কল লেটার ডাউনলোড করতে পারবে। 4 নম্বর পয়েন্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে Aadhaar linked biometric authentication of candidates will be done in the exam centre prior to entry in the exam hall. Candidates are required to bring their original Aadhaar card or print out of e verified Aadhaar. Exam হলে এন্ট্রি নেওয়ার আগে আধার লিঙ্কড বায়োমেট্রিক অথেন্টিকেশন হবে, সেই কারণে তোমাকে অরিজিনাল আধার কার্ড অথবা ই ভেরিফাইড আধারের প্রিন্ট আউট নিয়ে যেতে বলা হচ্ছে, যাতে তুমি হ্যাসেল ফ্রি হয়ে ইজিলি এক্সাম হলে প্রবেশ করতে পারো। যদি অনলাইন অ্যাপ্লিকেশনের সময় তোমাদের আধারটা ভেরিফাই না করা থাকে তাহলে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া আছে www.rrbapply.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের আধারটা ভেরিফাই করে নাও, যাতে তোমরা স্মুথলি এক্সাম হলে প্রবেশ করতে পারো। নেক্সট দেখে নাও 5 নম্বর পয়েন্ট একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। যদি তোমাদের আধার লক করা থাকে তাহলে তোমরা এক্সাম দিতে যাওয়ার আগে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আধারটা আনলক করে নেবে, আদারওয়াইজ এক্সাম হলে প্রবেশ করবার সময় সমস্যা হতে পারে। এছাড়া এখানে 6 নম্বরে বলা আছে যে রেলওয়ের সমস্ত রিক্রুটমেন্টের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য রেলের জোনাল অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে ভিজিট করে দেখো, অন্য কারোর কোনো কথায় বিশ্বাস করবে না। এই বিষয়গুলোই নোটিশে বলা হয়েছে। তাহলে এক্সাম স্টার্ট হচ্ছে 7ই আগস্ট 2025 তারিখ থেকে এবং এক্সাম শেষ হবে 8ই সেপ্টেম্বর 2025 তারিখে। এই অফিসিয়াল নোটিফিকেশনটার পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেওয়া হবে, তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে নোটিশটা ডাউনলোড করে দেখে নিও। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করে দেওয়া হবে। ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।